আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো অনেকদিন যাবৎ ইচ্ছে করছিল একটু পান্তা ভাত খাই। তো আজকে যে ভাবা সে কাজ, কিছুটা ভাত বেঁচে গিয়েছিল গতকালকে, সেগুলো আবার রাতের বেলা পানি দিয়ে রেখেছিলাম পান্তা ভাত খাওয়ার জন্য। তো কিছু মরিচ ভেজে নিয়েছি, পান্তা ভাত খেতে হলে তো মরিচ, ভাজা মরিচ লাগেই। ডিম ভেজে নিয়েছি, আর কিছু ছোট ছোট পোয়া মাছ ছিল, ওই মাছগুলো কয়েকটা ভেজে নিয়েছি। আর আজকে পান্তা ভাতটা আমি একটু অন্যরকমভাবে খাবো। রেগুলার পান্তা ভাতটা একরকম খাই, আজকে একটু অন্যরকম খাবো। তো সাথে কিছু চিংড়ি মাছ ভেজে নিয়েছি। আসলে হয়েছে কি, অ্যালার্জির কারণে আমরা আমাদের ঘরে কেউই মানে চিংড়ি, ইলিশ, তারপরে যে গরুর মাংস, হাঁসের মাংস এগুলো একদমই খাওয়া হচ্ছে না। তা আমি লুকিয়ে চিংড়ি মাছগুলো ভেজে নিয়েছি। আমার বর যদি দেখে তাহলে কিন্তু আমাকে বকা দিয়ে দেবে। তো এখানে আমি একটু আবার ডিম আর আলু দিয়ে একটা ভর্তা করে নিয়েছি। সব আইটেম আমি একদম গুছিয়ে টেবিলে নিয়ে এসেছি। আর আমার ছেলে তো একটু পর পর আমার সাথে কত রকমের কথা যে বলছে, কত কিছু জিজ্ঞেস করছে, এগুলা কি, এগুলো দিয়ে কি করবে, এগুলা কেন খায়, অনেক কোশ্চেন। পান্তা ভাত কি, পান্তা ভাত তো সে চিনে না, অনেক রকমের প্রশ্ন। তো আচ্ছা যাক, এখানে আলু ভর্তাটা পেঁয়াজ, কাঁচামরিচ আর শুকনা মরিচ, লবণ আর ইয়ে দিয়ে সরষের তেল দিয়ে মেখে নিয়েছি। আর এখন আমি পান্তা ভাতটা রেডি করব আলাদাভাবে। পান্তা ভাতটা আলাদাভাবে রেডি করার মানে হচ্ছে যে আমি পান্তা ভাতটাকে মরিচ, শুকনা মরিচ, তারপরে পেঁয়াজ, কাঁচা মরিচ এগুলা দিব, এরপরে হচ্ছে লবণ, সব কিছু দিয়ে আর বোম্বে মরিচ দিয়ে খুব ভালো করে এগুলোকে আমি আলাদা মেখে নিব। এগুলো শুধু কিন্তু আমার জন্য না, আমার হাজব্যান্ডেরও পান্তা ভাত খুব পছন্দ। তো আমি ভেবেছি ওকে পান্তা ভাত দিব না, ওকে আমি পাউরুটি একটু টোস্ট করে ডিম অমলেট করে দিয়ে দিব। ওকে জিজ্ঞেস করছি তুমি কি পান্তা ভাত খাবে নাকি পোচ, ডিম পোচ করে পাউরুটি দিয়ে দিব। সে এক বাক্যে আমি পান্তা ভাত খাবো। আমি জানতাম সে এটাই বলবে। তো গতকালকে কিছুটা চিকেনের ঝোল আলু সহ কিছুটা বেঁচে গিয়েছিল, ওইটাই এখন আমি একদম মেখে ভাতের সাথে ডলে নিয়ে নিচ্ছি। এটা হচ্ছে চুই ঝালের খোসা। তো মাংস দিয়ে এটা মেখেছি হচ্ছে, আমি একটা আপুর ভিডিও দেখেছিলাম, বাঙালি, বাট সে কোরিয়া থাকে, তার হাজব্যান্ড কোরিয়ান। তো ওনাকে দেখেছি আমি প্রায়ই নাকি ওনারা পান্তা ভাত থাকলে এরকম করে খায়। ওনারা নাকি ওই কোরিয়ানরা নাকি এরকম পান্তা ভাত মরিচ দিয়ে ডলে খেতে, মাংসের ঝোল দিয়ে খেতে নাকি অনেক পছন্দ করে। তো আমি ভাবলাম যে আমিও একটু দেখি। হ্যাঁ, অনেক ভালো খেতে, কোরিয়ানরা তো অনেক ঝাল খায়। এটা আমার হাজব্যান্ডের জন্য প্রথমে আমি রেডি করে ওকে দিয়ে দিলাম। এখন ভর্তার প্লেটটা খালি করে আমার বোনকে দিয়ে দিচ্ছি। আর এখন হচ্ছে বাকিগুলো হচ্ছে আমার খাবার। তো আসলে আমাদের ঘরে আমি আর আমার বোন আমরা দুজনেই ঝালটা একটু বেশি পছন্দ করি, যার কারণে আমরা তরকারিতে ঝা ঝাল যা ঝাল দিই তারপর এক্সট্রা করে আরও অনেক ঝাল দিই। এই হচ্ছে আমি আমার প্লেটটা আমার মতো করে সাজিয়ে নিয়েছি। পান্তা ভাতে লেবুটা আসলে কেমন লাগে খেতে আমার জানা ছিল না, অনেককেই দেখেছি ভিডিওতে পান্তা ভাতের সাথে লেবু নেয়, তো আমি ভাবতাম যে কেমন যেন লাগে। তো পরে আমি একটু ট্রাই করে দেখলাম আজকে, না বেশ ভালো লাগে। তো আলহামদুলিল্লাহ, সৃষ্টিকুলের মধ্যে একমাত্র মানবজাতি মনে হয় আছে যাদের খাবারের অনেক ভ্যারাইটি, দেশ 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 ভেদে এক এক রকমের খাবার এক এক জনে খায়, কম বেশি সবাই কিন্তু খেতে পারে। প্রাণীকুলের মধ্যে আমার মনে হয় আল্লাহ সৃষ্টিকর্তা মানুষকেই হয়তো এত খাবারের মানে ভ্যারাইটি দিয়েছে। যারা দুবেলা দুমুঠো পেট ভরে নিজের ইচ্ছে মতো নিজের পছন্দ মতো খেতে পারেন তারা অবশ্যই শুকরিয়া জানাবেন সৃষ্টিকর্তার কাছে, হিন্দু মুসলিম যেই হন। তো আমার তো মনে হয় আমি তিন বেলা আলহামদুলিল্লাহ যথেষ্ট নিজের পছন্দ মতো খেতে পারছি, সেজন্য আমি তিন বেলার জায়গায় আমি যদি নয় বেলাও সৃষ্টিকর্তার কাছে শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ বলি, কৃতজ্ঞতা জানাই, সেটা আমার কাছে মনে হয় অনেক কম। কারণ অনেক মানুষ আছে যারা আসলে নিজের ইচ্ছে মতো পেট ভরে দুবেলা খাওয়াটাই তাদের জন্য অনেক কঠিন ব্যাপার হয়ে পড়ে। সেই জায়গাতে আল্লাহ রহমতে আল্লাহ অনেক ভালো রেখেছেন, যখন যেটা ইচ্ছে হচ্ছে আল্লাহ সেটাই রিজিকে রেখেছেন, ইচ্ছে করলে খেতে পারছি, সেজন্য আল্লাহর কাছে লাখো কোটি গুণ শুকরিয়া জানাই। আপনারা যারা অবশ্যই এই খাবার দাবার জীবন যেই জীবনে আছেন এই জীবনটা নিয়ে অবশ্যই আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবেন। আর হচ্ছে যদি জীবনে কোনো কষ্ট থেকে থাকে, কোনো গ্লানি থেকে থাকে, সেজন্য আল্লাহর কাছে, সৃষ্টিকর্তার কাছে অবশ্যই প্রার্থনা করবেন যে আল্লাহ যেন মানে এর থেকে উদ্ধার করে, আর আপনার চেয়ে খারাপ যারা আছে তাদের থেকে যেন আপনি ভালো আছেন সেজন্য শুকরিয়া আদায় করবেন। আপনি যে অবস্থানে আছেন হয়তো আপনার চেয়ে আরও খারাপ অবস্থানে মানুষ আছে, সেই ভেবে অবশ্যই সৃষ্টিকর্তার কাছে শুকরিয়া জানানো উচিত। তো আলহামদুলিল্লাহ সর্বোপরি অনেক ভালো একটা খাবার খেলাম। আল্লাহ হাফেজ, টাটা।